This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
স্ত্রী ও কন্যা সন্তানকে মেরে আ'ত্ম'ঘা'তী স্বামী। বুধবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে চন্দননগর গড়ের ধার কলুপুকুর এলাকায়। রাতেই পুলিশ তিনজনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বছর 64-র বাবলু ঘোষ স্ত্রী প্রতিমা ও কন্যা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী কৌশালীকে নিয়ে সেখানে থাকতেন। স্থানীয়দের দাবি, বাবলু সারটার প্যাড কাটতেন। এদিন রাত 12টার পরে প্রথমে ভারী কিছু দিয়ে মাথায় আঘাত করে প্রতিমা ও কৌশালীকে খুন করেন বাবলু। এরপরে নিজে গলায় দড়ি দিয়ে আ'ত্ম'ঘা'তী হন। দেনায় জড়িয়ে গিয়েই বাবলু এই সিদ্ধান্ত নিয়েছে বলেই প্রাথমিকভাবে অনুমান পুলিশের। ঘটনার পরে এলাকার মানুষের মধ্যে যথেষ্ট আতঙ্ক সৃষ্টি হয়েছে।
জানতেই পারি না, আমি আজকে সকালে জেনেছি। আমারটা ওই একটু ওই দিকে বাড়ি, আমরা জানতেই পারিনি, এখন জানি।
চিনতেন ওনাকে?
হ্যাঁ, ওরা তো যাতায়াত করতো আমাদের পাড়া দিয়ে, কোনো ইয়ে ছিল না।
কেমন ব্যবহার?
কারোর সাথে ভালো ব্যবহারই, খারাপ ব্যবহার না। কারোর সাথে ঝগড়া নেই, ঝাঁটি নেই, কারোর সাথে কিছু ছিল না।
কোনো ঝামেলা হয়েছিল বা এরকম?
না না, এরকম কিছু শোনা যায়নি।
মানে বাড়িতে কোনো অশান্তি বা
না না।
কি নাম আপনার?
আমার নাম অপর্ণা কর।
আমি কোনো আওয়াজ পাইনি, আওয়াজ পাইনি। ভদ্রলোক এমনি খারাপ না, উনি ঠান্ডা ঠান্ডা প্রকৃতির মানুষ, ভদ্রলোক।
কি কাজ ফাজ করতো?
ওনার লোটোর ব্যবসা ছিল।
কতদিন ধরে বসবাস এখানে আপনার? একদম তো গায়ে, দেয়ালের গায়ে বাড়ি।
আমার বিয়ে হয়েছে 32 বছর, 32 বছর ধরে এদেরকে আমি দেখছি।
কোনো এই যে কোনো সময় বাড়িতে অশান্তি বা কিছু এরকম?
এ ভদ্রলোক খুব নিরীহ।
তো কালকে কি শুনতে পেলেন?
কালকে না আমি কিছু শুনতে পাইনি। আসলে আমরাও ভেতরে ছিলাম, ব্যস্ত, মিস্ত্রি কাজ করছে, আপনার তো অনেকটা দূর না, রান্নাঘরটা ওই যে লম্বা, আমাদের বাড়িটা না লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
এমনি বাইরে কারোর সাথে ঝামেলা অশান্তি বাড়িতে এসে?
আমি তো সেটা বলতে পারবো না, আমাদের সাথে কোনো ঝামেলা না।
তা কখন কি শুনলেন এই ঘটনা?
আমি ঘুমিয়ে পড়েছিলাম রাত্রে, তারপরে শুনলাম।
তারপরে আজকে সকালে শুনেছেন?
হ্যাঁ,
কি শুনলেন?
আমি শুনলাম নাকি ওই বাবলুদাই নাকি ওদেরকে মেরে দিয়েছে। আমি একটা ওই প্রতিমাকে আর প্রতিমার মেয়েকে।
কাদেরকে কাদেরকে? কি নাম, কিরম বয়স ছিল?
প্রতিমার বয়স আমি আন্দাজেই বলছি, মেয়েটার বয়স 12 বছর, মেয়েটা কিন্তু 17 বছর পর হয়েছে।
17 বছর। আর স্ত্রীর বয়স কীরকম?
আমি আন্দাজেই বলছি 45-46, আমি আন্দাজ।
হ্যাঁ, আর বাবলুর বয়স আনুমানিক?
বাবলুদার 60-এর ওপরে বয়স হবে, 65।
এমনি কথা টথা বলতো?
হুম।
এরকম একটা ঘটনা আপনার একদম গায়ে, কি বলবেন এই যে ঘটনার পরিপ্রেক্ষিতে?
না না, খুবই দুঃখজনক। আমি তো পরে একটু শুয়ে পড়েছিলাম চেঁচামেচিতে, আমি পরে উঠলাম চেঁচামেচির পরে। খুবই খারাপ লাগে, আমাদেরও ঠিক ঘুম হয়নি।
মানে কি পাড়ার সবাই খোঁজাখুঁজি করছিল নাকি এরকম? জানতে পারলো কি করে যে রাতেই এরকম হয়েছে?
না, ওর কিছু বন্ধু টন্ধুরা এসেছিল, খোঁজ পাচ্ছে না, তখন এরাই প্রথম ইয়ে করলো।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা 9 নম্বর ওয়ার্ড,
কি নাম জায়গাটা?
জায়গাটার নাম কলুপুকুর গড়ের ধার।
আপনার নাম?
কি আপনার নাম?
আমার নাম অন্নপূর্ণা দে।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.